আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এফ থার্টি ফাইভ লাইটিনিং পঞ্চম প্রজন্মের মাল্টি রোল স্টেলথ যুদ্ধবিমান। এটি লকহিড মার্টিন কোম্পানি দ্বারা নির্মিত। F thirty five fighter jet মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী, নৌবাহিনী এবং মেরিন কর্পসের সাথে যুক্ত রয়েছে। দুই হাজার ছয় সালে এফ থার্টি ফাইভ প্রথম উড়ান সম্পন্ন করে। এফ থার্টি ফাইভ বিমানটি তিন প্রকার, তা হল এফ থার্টি ফাইভ এ প্রচলিত উড্ডয়ন ও অবতরণ variant, F thirty five B সংক্ষিপ্ত উড্ডয়ন ও উলম্ব অবতরণ variant, F thirty five C বিমান রণতরী উপযোগী ভেরিয়েন্ট। এফ থার্টি ফাইভ হল একক ইঞ্জিন সম্পন্ন এক seater fighter jet. F thirty five supersonic fighter jet, এর গতি মাক ওয়ান পয়েন্ট সিক্স বা বারোশো মাইল। এটি সর্ব আবহাওয়ায় উড়তে সক্ষম। দুই হাজার পনেরো সালে মার্কিন কর্পসে F thirty five B fighter jet যুক্ত হয়। দুই হাজার ষোলো সালে মার্কিন বিমান বাহিনীতে এফ থার্টি ফাইভ এ যুক্ত হয়। দুই হাজার উনিশ সালে এফ থার্টি ফাইভ সি মার্কিন নেভিতে যুক্ত হয়। এটি পরমাণু বোমা বহনে সক্ষম। F thirty five air to air এবং এয়ার টু গ্রাউন্ডে অ্যাটাকে সক্ষম। এতে রয়েছে auto cannon. F thirty five B O C এর অস্ত্র বহন ক্ষমতা ছয় হাজার আটশত KG. F thirty five A দশটি স্টেশনে বাইশ হাজার পাউন্ড অস্ত্র বহন করতে পারে। এফ থার্টি ফাইভের মেয়াদকাল পর্যন্ত ক্রমাগত আপগ্রেড করা হবে। এটি দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত পরিচালনা করার পরিকল্পনা করা হয়েছে। F thirty five fighter jet মার্কিন মিত্র ও নেটোর বিমান শক্তির ভিত্তি। ভিডিওটি ভালো হলে লাইক দিন ও কমেন্ট করুন।